তো বন্ধুরা লাইভে চলে এসেছি, কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো। একটা কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো, বুঝতে সুবিধা হবে আমার লাইভে কে আছো। অবশ্যই কোথা থেকে দেখছো অবশ্যই বলো, এবং অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। দেখতে পাচ্ছি কেউ একজন আছো, তো অবশ্যই একটা কমেন্ট করে যাও, তাহলে আমার খুব ভালো লাগবে এবং তোমার কমেন্টটা আমার লাইভে সারা জীবনের মধ্যে কিন্তু স্মৃতি হয়ে থেকে যাবে। তো কে দেখছো অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে যাও।
লাইভটা কে বা কারা দেখছো অবশ্যই একটা কমেন্ট করো, খুব ভালো লাগবে। আচ্ছা ঠিক আছে। এই যে নারী, কোথায় তোমার বাড়ি? বাহ, ফার্স্টে এত সুন্দর একটা কমেন্ট দিয়ে আজকে লাইভটা স্টার্ট করছি। এত সুন্দর কমেন্ট একটা এসছে। তো আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট, আপনার বাড়ি কোথায় অবশ্যই জানাবেন। তা আর বন্ধুরা কোথায় আছো অবশ্যই মানে তাড়াতাড়ি চলে এসো এবং একটা কমেন্ট করো। কোথা থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট করো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর যারা লাইভটা দেখছো তার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। এবং একটা কমেন্ট অবশ্যই কিন্তু করে যাবে, তাহলে খুব ভালো লাগবে। কমেন্টটা সবসময় আমার লাইভে থেকে যাবে। আচ্ছা <laughs> ঠিক আছে, ঠিক আছে, আমি দেখে নেব। ধন্যবাদ আপনাকে, আপনি আপনার মূল্যবান সময় আমাকে দিয়েছেন, আপনার মূল্যবান সময় দিয়েছেন এবং এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা থাকলো, অনেক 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 ভালোবাসা থাকলো। আর কমেন্টগুলো মানে আমার লাইভে থেকে যাবে স্মৃতি হয়ে, তো এই জন্যই বলছি যে বা যারা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর কমেন্ট না করলে তো বুঝতে পারছি না কে দেখছো, তাই না? কমেন্ট করলে তবেই তো বুঝতে পারবো কে আছো লাইভে। লাইভটা দেখছো অথচ কমেন্ট করছো না, একটা ছোট্ট করে কমেন্ট করে দিয়ে যাও, তাহলে আমার সুবিধার্থে যে না এই মানে এই ব্যক্তিটি আমার লাইভে রয়েছেন এবং আমাকে দেখছেন, তাই না? এটা খুব ভালো লাগবে। ছোট্ট করে একটা কমেন্ট করে দিয়ে যেও, যে বা যারা দেখছো লাইভটা ছোট্ট করে একটা কমেন্ট করে দিয়ে যেও, তাহলে খুব ভালো লাগবে। লাইভে যখন এসেই পড়েছো মানে আমি অত্যন্ত কৃতজ্ঞ। এবারে কষ্ট করে একটা কমেন্ট করে দিয়ে যাও, তাহলে আমার খুব ভালো লাগবে, কারণ আমার বুঝতে সুবিধা হবে যে আমাকে কেউ দেখছো এবং যে কমেন্টগুলো করে দিয়ে যাচ্ছে এটা কিন্তু আমার লাইভে থেকে যাবে, কমেন্টগুলো স্মৃতি হয়ে। <laughs> ঠিক আছে, আর কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি চলে এসো। আর যদি কেউ থেকে থাকো তাড়াতাড়ি চলে এসো, লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। দেখতে পাচ্ছি অনেক বোন দেখছো কিন্তু কমেন্ট করছো না। কমেন্ট করলে তো বুঝবো কি করে, কমেন্ট না করলে বুঝবো কি করে যে আমার সাথে জুড়ে রয়েছে কেউ। এবং আমি কমেন্ট করলে তো কথাটাও এগোবে, তাই না? আর অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। এবং কোথা থেকে দেখছেন একটা কমেন্ট করবেন, ঠিক আছে? যারা দেখছেন কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট পড়ছি তো, কে বলেছে কমেন্ট পড়ছি না? কমেন্ট পড়ছি এবং কমেন্টগুলো আমার খুব ভালো লাগছে। এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তার জন্য কিন্তু আমার আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি কমেন্ট করছেন, এত কষ্ট করে কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ।
কে বলেছে কমেন্ট তো পড়ছি। খুব ভালো লাগছে আপনি যে আপনার মূল্যবান সময় আমাকে দিয়ে কমেন্ট করছেন, এটাই অনেকটা ভালো লাগছে। আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, ঠিক আছে? কোথা থেকে দেখছেন বলুন। আচ্ছা, আর সকলে কোথায় গেলে, আর বন্ধুরা কোথায়? যদি থেকে থাকো কমেন্ট করে যাও। কমেন্ট না করে তো বুঝতে পারছি না, না? Thank you so much, thank you so much আমার ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. আপনি যে আমার ভিডিওগুলো দেখেছেন এটাতেই আমি অনেক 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 খুশি হয়ে গেছি। চেষ্টা করব আরও বেটার করার, চেষ্টা করব আরও বেটার করার, ঠিক আছে? লাইভটাকে দেখছেন অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করে দিয়ে যাবেন, অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করে দিয়ে যাবেন, নাহলে তো বুঝতে পারছি না যে কে কোথা থেকে দেখছেন, তাই না? আচ্ছা, এখানে সায়ন মণ্ডল লিখেছে hi hi, thank you so much আমার লাইভে জয়েন করেছেন, এর জন্য অসংখ্য কৃতজ্ঞ আমি, এবং আপনাকে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। আমার লাইভটা জয়েন করেছেন এবং আমাকে আপনার মূল্যবান সময় দিয়েছেন, কমেন্ট করেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, হাই হাই। আচ্ছা, আর কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো, আর কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, তাহলে ভালো লাগবে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, জানিও, তাহলে কথা বলতে সুবিধা হবে।
তো কে আসছো, কে দেখছো, একটা কমেন্ট করে দিয়ে যাও। প্রচণ্ড নেটওয়ার্ক ডিস্টার্ব দেখাচ্ছে, তো লাইভটা আমি বেশিক্ষণ করতে পারছি না। যাই হোক, মনে হচ্ছে কেটে দিতে হবে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাদের যারা আমাকে কমেন্ট করেছেন এবং আপনাদের মূল্যবান সময় আমার লাইভে দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার আসবো নেক্সট লাইভে।